সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো আমার তরফ থেকে। তো তোমাদের সরস্বতী পুজোটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। সো চলো আজকে তো হলুদ মাখতে হয়, যেহেতু কাঁচা হলুদ মাখতে হয় আমাদের নিয়মে আছে আর কি। তো আমি সকাল সকাল কাঁচা হলুদটা বেটে নিয়েছিলাম, অনেক কাজকর্ম ছিল সেগুলো করে কাঁচা হলুদটা বেটে নিজে একটু মেখে দেখো আমি স্নান করে রেডি, মানে রেডি তো এখনও হয়নি, মানে মাথায় গামছাটা মানে জড়িয়ে রেখে দিয়েছে। আর দুটো পিচ্চি এসেছিলো আমার কাছে যে সাজতে আর কি। আর সরস্বতী পুজো মানেই বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, আর এদের এদের তো না, আর বড়দের আর কি। তো চলো দেখা যাক কীরকম সাজাতে পারি, যেহেতু আমি বেশি মানে সাজাতে পারি না আর কি। আর এই যে এই বাচ্চাটাকে দেখো, মানে ও এতটা রোগা ছিল, আমি নিজেও রোগা, কিন্তু ও এতটাই রোগা ছিল। আর ওর যে কাপড়টা ছিল আর কি ওটা খুবই মোটা, ওর পরাতে খুবই অসুবিধা হয়েছিল। তারপর দেখো দাদার ঢংটা, আমি সাজাচ্ছিলাম তো ওখানে এসে বসেছিল, তো ওকে দেখলে তোমরা তো দেখো। এই যে এই খোপাটা কীরকম হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও, কারণ এদের চুলগুলো এত ছোট ছোট ছিল না, আমি খোপাটা বেশি ভালো করে করতে পারিনি, তাও কীরকম হয়েছে একটু প্লিজ কমেন্টে জানিও। তো দেখো ও একটু রিভিউ দিয়ে নিল, যে আমিও একটু বলেছিলাম একটু রিভিউটা দিয়ে নে। তো দেখো এদের কীরকম লাগছে একটু কমেন্টে জানিও তোমরা। আমার কাছে তো ভালো লাগছে। আর ওর তখন টিপ টিকুলি কিছুই পরা হয়েছিল, তারপর ওরা যখন হচ্ছে পড়েছিল সেই রিভিউগুলো নেওয়া হয়নি, তারপর ওরা চলে গেছিলো। আর আমি একটু তাড়াহুড়ো করছিলাম, তো আমার অবস্থাটাও প্রচুর খারাপ ছিল। তারপরে তো আমি রেডি হয়ে গেছিলাম, তারপরে দাদা আমাকে দিয়ে আসতে যাচ্ছে। এবার আমি শাড়ি না পরে কোথায় বেরোচ্ছি দাদার সাথে, তাই ভাবছো তো। তো চলো দেখাবো আজ কোথায় যাচ্ছি। তো বারোয়ারিতে, আমাদের যে বারোয়ারিটা, ওটা বারোয়ারি না, ওটা লাইব্রেরি বললেই চলে, লাইব্রেরি আর কি। তো লাইব্রেরিতে পুজো হচ্ছিলো, ওখানেও দেখিয়ে দিলাম। তারপর তো আমি মিষ্টি কিনতে চলে এসেছিলাম, আমি কিছুটা মিষ্টি নিয়ে নিয়েছিলাম। তারপর আবার বেরিয়ে পড়েছিলাম। আর ওই যে আমাদের স্কুলটা, তারপরে যাওয়ার পথে অনেকগুলোই ঠাকুর, মানে সরস্বতী ঠাকুরের দেখতে পাচ্ছিলাম। আর অনেক বাচ্চারা যাচ্ছিলো, কত কিউট কিউট লাগছিলো দেখতে। আমি ওদের দেখতে দেখতে আমি নিজেই ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপর এই যে চলে এসেছিলাম বান্ধবীদের বাড়ি আর কি। তো দেখো সামনে একটা পিচিকে দেখলাম, অনেক সুন্দর লাগছে দেখতে। তো বান্ধবীদের পাশের একটা মাঠে, ওখানেও মানে খুব সুন্দর একটা পুজো হচ্ছে, ওখানে প্রোগ্রামও হবে আর কি।
রেগে আছে।
এর কথাগুলো শোনো।
তোদের সাথে কোনোদিন ভালো হবে না, বুঝলি তো? আমাদের বাড়ি আসার কথা হয়েছে না, এখনো তোদের কিছুই ভালো হবে না। নাটক কম বানা শরীর, আমার খুব রাগই হয়ে গেছে রে শর্মিলা। তোর যদি না আসে বিশ্বাস কর, তোদের সাথে আমি কোনো সম্পর্কই রাখবো না। আমার হেবি, আমি কোনো সম্পর্ক রাখবো, আমি সব ব্লক করে রেখে দেবো। আমার কোনো দরকার নেই তোদের মতন বান্ধবীর, সত্যি বলছি, তোদের মতন বান্ধবী।
তো তোমরা দেখলে ও প্রচুর রেগেছিল, কারণ কোনো বান্ধবী আসছিল না আর কি, একটু লেটে আসবে বলছিল। তো দেখো ও কথা বলতে বলতে কোন দিকে চলে যাচ্ছে। তারপর আমাকে বলছে, আমি ওকে বলছিলাম যে কোথায় যাচ্ছিস রে বল। তারপর বললো ও এদিকে আয়, এদিকে আমি একটু বসি, তো এদের সাথে একটু কথা বলে নিই। তারপর ওর দিকে চলে এসেছিলাম। তারপরে তো পুরোহিত মশাই চলে এসেছিলো পুজো করার জন্য।
তো পুরোহিত মশাই পুজো করতে বসে গেছিলো, এদিকে অঞ্জলি দেওয়ার সময় হয়ে গেছে, আমরা অঞ্জলিটাও দিয়ে নিয়েছি। আর এই দেখো, এই পিচিটাকে দেখো, এত কিউট লেগেছে, মানে ওর ভিডিওটা না নিয়ে আমি আর দেখতে পারলাম না, সত্যি দেখলেও মনটা ভরে যায়। তারপরে তো সব হয়ে গেছিলো, মানে অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তারপরে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ফুলগুলো ও ও এনেছিল রানাঘাট থেকে, রানাঘাটের যে চাপড়া ওখান থেকে নিয়ে এসেছিলো। আর এই যে যার জন্য অপেক্ষা করছিলাম আর কি, ও আর কোনো বান্ধবীদের সাথে আমার দেখা হয়নি, তো আমি চলে এসেছিলাম, ওরা টাটা করে দিয়েছিলো, টাটা সবাইকে। তো ওরা আমি বাড়ি চলে আসছিলাম, তো দাদা আমাকে নিতে এসেছিলো স্কুটিতে করে, আমিও মানে চলে যাচ্ছিলাম। আর দেখো আমার হাতে যে ফুলগুলো দেখছো না, আমি ওই ফুলগুলো না ওদের বাড়ির থেকে নিয়ে এসেছি, অনেক জোর জবরদস্তি করে আনতে হয়েছে। আমি ওকে বলেছিলাম, ও দিচ্ছিল না, তো যে গোলাপ দুটো তোমরা দেখলে সেই গোলাপ দুটো আমাকে দিয়েছিল না, একটা দিয়েছিল, একটা নিয়ে চলে এসেছিলাম। তো তারপর বাড়ি এসে মাকে প্রসাদটা দিয়েছিলাম, মা প্রসাদ খেয়ে। আর টাটা সবাইকে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।